আমরা উঠেছি।
কি কি এই দেখা,
এটা আমার কাছে দাও, এটা আমার কাছে দাও, এটা আমার কাছে দাও।
এই নাও। কি আম্মা, ওটা পড়ে গেছে, পড়ে গেছে, আর একটা কিনে আনতেছি, ধর। এই নাও, এই
তুমি কই যাও? ঢাকা
আমি তো যাই।
মেট্রো রেল যাও? এটা তো বাস, বাস রেখে কেউ মেট্রো রেল বলে? এই যে দেখেন আমাদের শাহরুখ বাসের ভিতর বসে বসে জুস খাইতেছে।
হ্যাঁ।
কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে চলে যাচ্ছি আজকে বরিশাল থেকে ঢাকায়। টাটা বরিশাল। শাহরুখ, শাহরুখ বরিশালকে টাটা বলো, বলো টাটা বরিশাল।
বাউ।
এই যে টিভি দেখতেছে আরেকজন। এই যে দেখেন টিভি চলতেছে বাসের ভিতরে। কই যাও? বেড়ানো কেমন হয়েছে?
ইয়ে খাই।
এগুলো কি মজা?
হ্যাঁ।
আমায় একটু দিবা?
কি?
এই জুসটা আমাকে একটু দিবা?
হ্যালো।
দাঁড়াবো।
না, তুমি আমাকে এটা দাও। আবু, ই আমু, ই আদামু। তাহলে এখন এটা দাও। দে। হাই।
এই যে বাস ছাইরা দিছে, প্রচন্ড শব্দ। বরিশাল গরু নদী থেকে আমরা বাসে উঠলাম, ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম।
আচ্ছা ঠিক আছে।
রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম, অনেক কষ্ট করে টিকিট পাইতে হলো।
করো।
গৌরনদী স্ট্যান্ডে আসারও 2 ঘন্টা পরে টিকিট পাইছি, তারও আধা ঘন্টা পরে আবার এই যে গাড়ি ছাড়তেছে। এতক্ষণ বসেছিলাম গরমের ভিতরে। এই যে দেখেন আমি আচার খাওয়া দিয়েছি, এই যে আচার নিয়ে আমার কাছ থেকে সে খাইতেছে। কত ফাজলামো করতেছে দেখেন বাসের ভিতরে বসে।